লোকের লাক খারাপ হয়, আর আমার তো ব্যাড লাকই খারাপ। চারজনে মিলে দোষ করলে দোষটা সেই আমার ঘাড়ের উপরেই পড়বে, মনে হয় দোষটা আমি একাই করছি। পাঁচজনে মিলে ভাত খেতে বসলে চুলটা এসে সেই আমার প্লেটেই পড়বে, আর কারো প্লেট দেখবে না চোখে। যেদিন পড়া পড়ে একদম মুখস্থ টাটকা করে নিয়ে যাব স্কুলে, সেদিন স্যার আমাকে পড়া ধরবেই না। আর যেদিন পড়বো না সেদিন ঢাপুস ঢুপুস টাপুস টুপুস ওরে মায়ের মায়ের কত রকম যে আসছে সব পড়বে আমার পিঠে সব। সারাক্ষণ সারা দিন সারা ঘন্টার সময় মনে করো যে বই নিয়ে কিনা বসে আসি, পড়তাছি, গুনগুন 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 করতাছি, কেউ দেখবে না, কেউ দেখবে না। যখনই কিনা ফোনটা হাতে নেব তখনই মায়ের চোখ, মা দৌড়ে দরজাটা খুলে এসে ফোনটা নিয়ে যাবে গো। এমনটাই কেন করে, কেন করে আমার সাথে, আমার ব্যাড লাকটা এতই খারাপ। তারপরে কি হয় জানো, তারপরে যখনই কিনা মার্কেটে শপিংয়ে কিনা যাই, আমার যে জিনিসটা পছন্দ হয় সেই কালারটার মনে করো যে না হয় জুতা হোক আর ড্রেস হোক যেটাই হোক, আমার সাইজের একদমই মিলবে না। আমার পছন্দ হয়েছে না, এই জন্য আমার সাইজের মিলবেই না সেটা, এইটা আমি বাদে সবার সাইজ পাওয়া যাবে, এরকম হয়েছে আমার ব্যাড লাক। তারপরে পরীক্ষার হলে কিনা দেখো সবাই চিটিং করতেছে, সবাই একে অপরটা দেখতেছে, হ্যাঁ টানাটানি খিচড়া খিচড়ি করতেছে, লিখতেছে, ফুসফিস ফিসফিস করতেছে, কিন্তু যখন কিনা আমি একটু এদিক ওদিক তাকাবো না তখন স্যারের নজরটা ঠিক আমার দিকে এসেই পড়বে, আমারই দেখবে স্যারের তার চোখ দিয়ে আমারই দেখবে, আমি নাকি সব গন্ডগোলগুলো আমি। বাসায় কিনা ধরো ভালো একটা খাবার রান্না হয়েছে আজকে, একটা ডেজার্ট বা মিষ্টি আইটেম যা কিছু একটা পায়েস একটা রান্না হয়েছে, সবাই কিনা খাইতেছে, একবার জায়গায় কিনা দুই তিনবার নিতেছে, খাইতেছে, নিতেছে, খাইতেছে। আমি কিনা যখন প্রথমবার একবার টেস্ট করবো, তা দ্বিতীয়বার আবার বলবো যে মা একটু আছে হবে দাও, তখনই শেষ, মনে করো যে তখনই শেষ, ভাই বোনদের জ্বালায় তখনই শেষ। আমার লাকটাই এরকম, আমার লাকটাই এরকম। পরীক্ষার হলে মনে করো যে পরীক্ষা তো সবাই খারাপ করে, পরীক্ষা সবাই খারাপ করবে, কিন্তু ফেল করব আমি। আমিও কিনা ঘুরতে গেছি, সবাই গেছে, সবাই হাঁটতেছে, আমিও হাঁটতেছি, টেং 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 করে হাঁটতেছি। মনে করো যে সবাই সবাই জুতো সহি সালামত থাকবে, ভালো থাকবে, পোশাক আশাক ভালো থাকবে, কিন্তু আমার জুতোর নিচেই গোবরটা পাড়া পড়বে, আমার জুতার নিচেই গোবরটা পাড়া পড়বে, আমি দেবো গোবরের উপরে পাড়া, আর আমার জামাই মনে করো যে কাদা ছিটে আসবে। এই হচ্ছে আমার লাক। মন খারাপ, মাথা খারাপ, ফেস খারাপ, লাইফ খারাপ, লাক খারাপ, আমার তো সবই খারাপ, আমার তো সব দিক দিয়ে খারাপ। আল্লাহ, আমার কোন দিকে দিছো তুমি? হ্যাঁ, কোন দিকটা যে দিছে আমি নিজেও জানি না যে আমার কোন দিকে কোনো কিছু আছে নাকি, লাক ভালো আছে নাকি কোনো দিক দিয়ে। যখনই কিছু খেতে ইচ্ছে করবে না, যখনই কিছু ভালো লাগবে না, তখনই মা মনে করো যে প্রচুর পরিমাণে ঝাল দিয়ে দেবে, তরকারিতে একদম ঝাল দিয়ে দেবে, ঝাল দিয়ে একদম আমার জিহ্বার তো বারোটা বাজিয়ে দেবে। একেই তো খেতে পারছি না, যেহেতু মুখে কিছু ভালো লাগছে না, ওপর দিকে ঝাল দিয়ে মনে করো যে আরও আমার তো অবস্থা নিরাহাকার করে দেবে। তো এত পরিমাণে বৃষ্টি হচ্ছে ইদানিং, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, সারাদিন বৃষ্টি টুকু করে, সারাদিন বৃষ্টি কার ভালো লাগে বলো? সারাদিন বৃষ্টি কার ভালো লাগে? আমার তো একদমই ভালো লাগে না। তো নদী তো একদম ভরপুর হয়ে গেছে, আমাদের গ্রামের পাশেই নদীটা। আর এত পরিমাণে বৃষ্টির কারণে কিন্তু প্রচুর পরিমাণে সবুজ সবুজ ঘাসপালা, মনে করেন নানান রকমের গাছপালা কিন্তু একদম হয়ে গেছে, তাই না?